আউড়িয়াবাসী কখনো ভুল করে না। আউড়িয়াবাসী হচ্ছে ধানের শীষের প্রতীক। আপনারা জানেন, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান আউড়িয়াবাসীকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। তিনি বলেছেন, আমি যখন নির্বাচনী প্রচারণায় যাব খুলনা বিভাগে, আমি অবশ্যই নড়াইলের ভিতর দিয়ে যাব এবং নড়াইলে একটা জনসভা করবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমি জিয়া পরিবারের সাথে দীর্ঘদিন ছিলাম। আমি রাজপথে সতেরো বছর ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে কাজ করেছি। আমি যখন রাজপথে ছিলাম তখন অন্য একটা সরকার ছিল। আমরা যখন মিটিং মিছিল করতাম তখন আমাদের আগে পুলিশ থাকতো, পিছনে র্যাব থাকতো, পাশে ডিবি থাকতো। তারপর আমরা কখনো ভীত হই নাই। আমরা জাতীয়তাবাদী শক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য আমরা রাজপথে কাজ করেছি। এবং আমরা চাই আগামী যে সংসদ নির্বাচন হয়েছে হবে বারো তারিখে, সেই বারো তারিখে যদি আউড়িয়াবাসী ধানের শীষে ভোট দিয়ে বিজয় করেন, তাহলে আমাদের নেত্রী, মহান নেত্রী, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, যিনি বারবার অন্যায়ের সাথে আপোষ করেননি, যিনি এদেশের সবচাইতে ত্যাগী নেত্রী, তার আত্মার শান্তি পাবে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন এদেশের উন্নয়নের জন্য নড়াইল একটা অবহেলিত এলাকা। এই অবহেলিত এলাকাকে উন্নয়ন করার জন্য ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়াকে।